আপনি যা ভাববেন তা-ই হয়ে উঠবেন। যেমন, যখনই আমাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটে, তখনই আমরা প্রথমে আমাদের চারপাশের লোকেদের দোষ দিতে শুরু করি এবং তারপরে আমাদের পরিস্থিতিকে। আমাদের চিন্তাভাবনা এতটাই নেতিবাচক হয়ে যায় যে আমরা ভাবতে শুরু করি যে পৃথিবীর সমস্ত খারাপ জিনিস কেবল আমার সাথেই ঘটছে। এই মৌলিক অযৌক্তিকতা আমাদের জীবনে আমাদের আবেগকে নেতিবাচক করে তোলে। এটা কাটিয়ে ওঠার সবচেয়ে বড় উপায় হলো যুক্তিবাদিতা। কিন্তু আবেগ যখন ক্রমাগত আমাদের চিন্তা প্রক্রিয়াকে প্রভাবিত করে, তখন যুক্তি ব্যবহার করা কঠিন হয়ে পড়ে। সেই জন্যে যুক্তি ও আবেগের মধ্যে ভারসাম্য খুঁজে পাওয়া অপরিহার্য। আমরা যুক্তি থেকে আবেগকে আলাদা করতে পারি না, তবে তাদের ভারসাম্য বজায় রাখলে আপনি আপনার জীবনে নিয়ন্ত্রণ আনতে পারবেন। আপনার অনুভূতি এবং আপনার চিন্তার উপর আপনার বিজয় আপনার সবচেয়ে বড় বিজয় হয়ে ওঠে। একবার এথেন্স স্পার্টা দ্বারা আক্রান্ত হলে প্রাচীন এথেন্সের মহান রাষ্ট্রনায়ক পেরিক্লেস সমাবেশে ভাষণ দেন এবং যুদ্ধ এড়াতে তাদের একটা যৌক্তিক পরিকল্পনার কথা জানান। পেরিক্লেস একজন যুক্তিবাদী মানুষ ছিলেন। তিনি জ্ঞানের দেবী এথেনের উপাসনা করতেন এবং বিশ্বাস করতেন যে শুধুমাত্র যুক্তিবাদী হওয়ার মাধ্যমেই উন্নতি করা সম্ভব। কিন্তু একই সময়ে এথেন্সে একটি প্লেগ ছড়িয়ে পড়ে। এতে অনেক লোক মারা যায়। প্যারিক্লেস তাদের একজন, যার কারণে প্যারিক্লেসের পরিকল্পনা ব্যর্থ হয়। স্পার্টার বাহিনী এর সুযোগ নিয়ে এথেন্স আক্রমণ করে। এথেন্সের মানুষ পেরিক্লেসকে তাদের পরাজয়ের কারণ হিসেবে বিবেচনা করতে শুরু করে। এথেন্সের জনগণ তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছিল। ক্রোধ তাদের অন্ধ করে দিয়েছিল। তিনি অযৌক্তিক এবং আশাহীন উপায়ে বারবার যুদ্ধ করেছিলেন, কিন্তু তিনি প্রতিবারই পরাজিত হন এবং তার আবেগের প্রবাহে এথেন্স তার সম্পদ এবং সেনাবাহিনী উভয়ই হারিয়েছিল। যতক্ষণ আমরা আমাদের নিজেদের এবং অন্যের আবেগ দ্বারা প্রভাবিত হতে থাকব, ততক্ষণ আমরা যুক্তিবাদী হতে পারব না। আমাদের বোঝাপড়া বাড়ানোর জন্য প্রথমে আমাদের আবেগ এবং তাদের কারণ বুঝতে হবে। অনুশীলন যেমন একজন খেলোয়াড়কে নমনীয় করে তোলে, একইভাবে আপনার চিন্তা ভাবনার প্রতি মনোযোগ দিয়ে আবেগ নিয়ন্ত্রণও করা যায়। অযৌক্তিক বা যুক্তিহীন ব্যক্তির আবেগ কখনোই তাকে সফল হতে দেয় না। আপনার আবেগ নিয়ন্ত্রণ করার জন্য তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ের যত্ন নেওয়া খুব গুরুত্বপূর্ণ। প্রথম ধাপটি হলো বায়াসগুলোকে চিনতে হবে। আমরা প্রায়ই বলি এবং করি যা আমাদের খুশি করে। দ্বিতীয় ধাপ হলো আপনার আবেগ এবং তাদের কারণ জানা, এবং তৃতীয় এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো আপনার অভ্যন্তরীণ যুক্তিবাদী শক্তিকে বের করে আনার জন্য কাজ করা। আপনি যদি আপনার আবেগ এবং যৌক্তিকতার মধ্যে ভারসাম্য বজায় রাখেন, তবে আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা থেকে কেউ আপনাকে আটকাতে পারবে না।